আজ রাত আটটা নাগাদ ময়নার কলাগেছিয়া গ্রামে মাতঙ্গিনী সংঘের উদ্যোগে সার্বজনীন সিংহবাহিনী কালীপুজোর শুভ উদ্বোধন হলো মহাসাড়ম্বরে। এদিন ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই পুজোর উদ্বোধন করেন বিজেপির তমলুক সাংগঠনিক জেলা সম্পাদক তথা বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল। এবারের পুজো মণ্ডপের থিম মাতঙ্গিনী গ্রন্থাগার। এই পুজো এবছর তেত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। পুজোকে কেন্দ্র করে সন্ধ্যা নাগাদ একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। আজকের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোজিনা সাত নম্বর অঞ্চলের উপপ্রধান সৌমেন কর, পঞ্চায়েত সমিতির সদস্য রামানন্দ কর, মিঠুরানী মাইতি, রাজীব মাইতি সহ ক্লাবের সভাপতি, সম্পাদক, অন্যান্য সদস্যরা ও বিশিষ্ট গুণীজন ব্যক্তিরা।
হ্যালো, আমাদের যে বর্ণাঢ্য শোভাযাত্রা গিয়েছিল তাই মাত্র আমাদের মঞ্চে ফিরে এসেছে। এরপর যে অনুষ্ঠান অনুযায়ী অনুষ্ঠান হবে প্রায় কিছুক্ষণের মধ্যে শুরু হবে। বিকাশ চন্দ্র কর, বিকাশ চন্দ্র কর, তুমি তাড়াতাড়ি মঞ্চের সামনে চলে এসো। বিকাশ চন্দ্র কর, তুমি।
এবং উত্তরীয় পরানোর জন্য ডেকে নিচ্ছি গোপাল মাভৈ মহাশয়। উত্তরীয় পরিধানের মাধ্যমে আমরা ওনাকে বরণ করে দিচ্ছেন।
আজকে মাতঙ্গিনী সংঘের পরিচালনায় শ্রী সিংহবাহিনী কালী মায়ের পূজার উদ্বোধন সভা কলাগেছেতে হলো। এ পূজা খুব জাঁকজমক করে হয়। এই উদ্বোধনী সভাতে থাকতে পেরে খুব ভালো লেগেছে। এখানকার যে পুজো কমিটির উদ্যোগ খুব ভালো, সুন্দর পরিবেশ, সুন্দর মূর্তি বানিয়েছে, প্যান্ডেল সুন্দর হয়েছে। এখানে উদ্বোধনী সভার আগের ঘটোত্তোলন ছিল, ঘটোত্তোলন শোভাযাত্রার মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে এবং কয়েকদিন ব্যাপী যে সাংস্কৃতিক প্রতিযোগিতা রয়েছে সেখানে বিভিন্ন ছেলেমেয়েরা এই গ্রামের কলাগেছা সহ মাসঞ্চ গ্রামের ছেলেমেয়েরা অংশগ্রহণ করবে, ভালো লাগবে তাদের, তারা অনেক শিক্ষামূলক বিষয় জানতে পারবে। সেই সাথে এই ক্লাব স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করেছে এবং কয়েকদিন ব্যাপী সাংস্কৃতিক এবং ক্রীড়া প্রতিযোগিতার সাথে সাথে বিচিত্রা অনুষ্ঠান রেখেছে। এই কমিটির পরিচালনায় আজকে প্রায় তেত্রিশ বছর তারা পদার্পণ করলো।
বিগত দিনে বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত ছিলেন, যেমন বৃক্ষরোপণ, রক্তদান শিবির এবং অন্যান্য করোনা পিরিয়ডে মানুষের বাড়ি বাড়ি ত্রাণ দেওয়া। তার জন্যই কমিটিকে ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করার জন্য এবং উদ্বোধন করানোর জন্য, এবং তাদের পাশে থাকব এই অঙ্গীকার করছি। আগামী দিনে তাদের সাথে যেরকম সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সামাজিক কাজের সহযোগিতা করার চেষ্টা করব।
এবারের পুজোতে আমরা আমাদের প্যান্ডেলটাকে লিখে রেখেছি একটা গ্রন্থাগার হিসেবে, কারণ বর্তমান সমাজে আমরা দেখতে পাচ্ছি চারিদিকে বা কচিকাঁচা বাচ্চা ছেলেমেয়েরা হাত থেকে হাতে মোবাইল চলে এসছে, তারা সোশ্যাল মিডিয়াতে আসক্ত হয়ে পড়ছে। বইয়ের কোনো বিকল্প হতে পারে না, তাই আমরা বইয়ের প্রতি যাতে ছোটো ছোটো বাচ্চা ছেলেমেয়েদের একটা আসক্তি আসে সেই দিকে লক্ষ্য রেখে আমরা প্যান্ডেলটাকে এবারে থিম রেখেছি গ্রন্থাগার, যাতে এটা আমাদের তেত্রিশ বছরের বয়সে পদার্পণ করেছে। আমাদের এখানে আজকে শোভাযাত্রা দিয়ে অনুষ্ঠানটা শুরু হয়েছে এবং আগামীকাল একটা স্বাস্থ্য শিবির অর্থাৎ চক্ষু শিবির রয়েছে বিনামূল্যে, এবং এটা মেদিনীপুর হসপিটাল থেকে, রটিনা হাই আই হসপিটাল থেকে আসবে বিখ্যাত এবং অভিজ্ঞ ডাক্তারবাবু। আমরা বিনামূল্যে মানুষদের জন্য চক্ষু শিবিরের আয়োজন করেছি এবং সেই সঙ্গে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি, আমরা বিভিন্ন খেলাধুলার আয়োজন করেছি। এবছর প্রত্যেকটি খেলা আমরা সর্বসাধারণের জন্য করেছি। আমরা দেখেছি অন্যান্য বছর সর্বসাধারণ যে দু তিনটে খেলা থাকে তাতে প্রত্যেকে খুব আনন্দের সঙ্গে অংশগ্রহণ করে, তাই তাদের কথা মাথায় রেখে আমরা খুব মজার খেলা এবং নতুন খেলা, অভিনব একটা খেলা আমরা এবার চালু করেছি। সবার ভালো লাগবে এই আশা রাখছি। আগামীকাল থেকে এই খেলাগুলো চলবে, সবাইকে থাকার জন্য অনুরোধ করছি। আমার নাম বিকাশ চন্দ্রকর, মাতঙ্গিনীর সংঘের সভাপতি।